তার তুলনা শুধু সেই, তার সাথে কারো তুলনা চলে না, not even me.
Congratulation, তোমার নতুন জীবনের জন্য শুভেচ্ছা রইল।
Thank you sir.
তাদের প্রথম ছবি আমি করে দিয়েছি। I didn't take a single farthing, আমি এক পয়সাও নিইনি।
ঠিক আছে, টস হোক, আমি হেড, তুই টেল।
জোর করে তারা এসে আমাকে লাস্ট টাইমে একদিন, আমি একটা বিশেষ ধরনের মিষ্টি খাই, জোর করে আমাকে এসে ৫,০০০ টাকা দিয়ে গেছে। বলে যে জসিমের চোখে কান্না চলে এসেছে, বলে যে গুরু এটা না নিলে আমি খুব কষ্ট পাবো, আপনি ওই মিষ্টিটা খাবেন, আমার খুব ভালো লাগবে। So they are just my brothers, এর বাইরে আমি আর কিছু বলতে পারবো না। Used to love him, আমি তাকে সবসময় ভালোবাসতাম। আমি জসিম ওরা চারজনকে আমি ভালোবাসতাম, আজও ভালোবাসি। ওরা দুজন হয়তো আমাদেরকে ছেড়ে চলে গেছে, জসিম চলে গেছে, গুই চলে গেছে, আমান আছে, আজও দেখা হয়, বাবুল আছে, মাঝে মাঝে দেখা হয়, এখন আর খুব একটা দেখা হয় না। ঢাকা ক্লাবের মেম্বার সে, আমি তো ঢাকা ক্লাবে যাই না খুব একটা, এখন যাওয়া হয় না। আমি ওদেরকে স্নেহ করতাম, ওরাও আমাকে আমার ভাইয়ের মতোই মনে করতো। ওরা চারজন খুব মজা করে বসতো এসে, একজন আমার পেটা পায়ের উপর সাইড, আর একজন এই উপর সাইড, আর একজন এইটা, আর একজন ওইটা, চারজন চারটা ধরে বসে থাকতো, চাপ দিয়ে জোরে ভোমা সাইজে চাপ দিয়ে বসে থাকতো, দুষ্টামি করতো, যা খুশি তাই করতো, আর বস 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 করতে থাকতো, চিৎকার করতে থাকতো। And I loved him, love them. তো ফ্রিডম ফাইটার এটা দেশের ডাকে আমি যুদ্ধ করেছি বা দেশের ডাকে ও যুদ্ধ করেছে, তখন তো তার সাথে আমার পরিচয় ছিল না, ঠিক আছে। আমি ইকবাল হলে তখন থাকি, ও তো তখন পড়াশোনা, তখন বোধহয় ও বয়সে তো অনেক ছোট, অনেক ছোট হবে, পড়াশোনা তখন বোধহয় ক্লাস 10-এ বা ইন্টারমিডিয়েট ক্লাস 10 টেনে এইসব পড়তে পারে, বা মেট্রিক পাস করেছে জাস্ট এই ক্যাটাগরি পড়তে পারে। আমার সেটা জানারও ব্যাপার না, but I knew that he was a good freedom fighter, সাহসী ছেলে, মুক্তিযুদ্ধ করেছে, সেজন্য তার প্রতি আমার প্রতি আলাদা একটা সফট কর্নার সবসময় ছিল। এবং আমি সে কারণের জন্য সফট কর্নার ছিল। তার চেয়েও বড় জিনিস হচ্ছে যে ৪৫ বছর পর্যন্ত আমি চলচ্চিত্র জগতে আমি জসিমের মতো আর একজন দ্বিতীয় কাউকে খুঁজে পাইনি, যার চলনে বলনে সব কিছুতেই ফিল্ম ছাড়া আর কিছু ছিল না।
I got nobody, nobody, আমিও না, যে সবসময়ই এইটাই চিন্তা করত। আমি ওকে হাসতে হাসতে একসময় বলেছিলাম, তুই কি বাথরুমে বসেও এই চিন্তা করিস? বলছে হ্যাঁ বস, আমি ওই বাথরুমে বসেও ফাইটিংটা কীভাবে এইটা এরকম করলে ভালো হয়, এইরকম না করলে ভালো হয় না, আমি এইটাই চিন্তা করি সবসময়। And he is really like that, and for that reason আল্লাহ তাআলা তাকে অনেক পুরস্কৃত করেছে। তার ওই চেহারা, ওই ফিগার নিয়ে তার হিরো হওয়ার কোনো কথা না, but he became the superstar of Bangladesh. Bangladesh চলচ্চিত্রে তাকে সে অনেক বছর রাজত্ব করেছে। He was a king, এটা অস্বীকার করার কোনো জো নেই। এবং আমি তাকে এই কারণের জন্য শ্রদ্ধা করি, তাকে সম্মান করি যে আমি এমন কোনো ডিভোটেড কোনো লোক পাইনি যে চলো, মানে আমরা বলি যে অনেককে যে তুমি যদি ভালো ইংরেজি বলতে চাও তাহলে ভালো ইংরেজি বলো, ভালো ইংরেজি শেখো, ভালো ইংরেজিতে খাও, ইংরেজিতে কথা বলো, ইংরেজিতে স্বপ্ন দেখো, সব কিছু ইংরেজিতে করো। তো ওই একই কথাটাই প্রযোজ্য জসিমের জন্যে। Film for film he did everything, everything. তার তুলনা শুধু সেই, তার সাথে কারো তুলনা চলে না, not even me, আমার সাথেও না, আমার চেয়ে সে অনেক উপরে ছিল। অনেক ছবিতে আমি যে যখন অ্যাকশন ছবি তো করতাম তখন বেশিরভাগ ছবিতে জসিম তখন আবার তখন ভিলেন করতো আর কি।
আবার ফিরে এলো খালি হাত। কি মনে করে এলি? সর্দার খুব খুশি হবে।
তখন এই ভিলেন করার কারণের জন্য he was a dangerous villain, মানে ভালো ভিলেন ছিল। আমার সাথে ওই একটা কম্বিনেশনের মতো হয়ে গিয়েছিল আর কি। সেটা ছিল যে মাসুদ পারভেজ, সোহেল রানা অ্যান্ড জসিম ছবিতে থাকার অর্থ হচ্ছে একটা মারামারি, কাটাকাটি, ফাটাফাটি এইসব হাবিজাবি। না, পারভেজ ভাই, পারভেজ ভাই ডাকতো সবসময়, ছোটো ভাইয়ের মতোই ছিল। আর ওর সম্পর্কে বলতে গেলে শুধু বলতে হয় যে জসিম, ইংরেজিতে একটা কথা আছে, মানে প্রচলিত কথা আছে, যদি তুমি ভালো ইংরেজি বলতে চাও তাহলে সমস্ত কিছু ইংরেজিতে বলো, ভাত ইংরেজিতে খাও, পানি ইংরেজিতে পানি ড্রিঙ্ক করো, এই এমনকি স্বপ্নও ইংরেজিতে দেখো। একটা জিনিস ছিল জসিমের মধ্যে যে চলচ্চিত্র জগৎ, ও যখন খাওয়া দাওয়া করতো তখন ওই চলচ্চিত্র নিয়ে চিন্তা করতো। ও যখন, আমি একদম হাসতে হাসতে বললাম যে তুমি কি যখন বাথরুমে যাও তখনও তুমি কি এইটাই নিয়ে চিন্তা করো? বলছে হ্যাঁ পারভেজ ভাই, আমি বাথরুমে গিয়েও কম্পোজিশন করি, মারামারি কম্পোজিশন করি। মানে এই ক্যাটাগরি ডেডিকেটেড ফিল্মের জন্যে, ফিল্মকে ভালোবাসা এবং তার জন্য ডিভোশন, তার জন্য ডেডিকেশন, তার জন্য ওয়ার্ক, তার জন্য সব কিছু পরিত্যাগ করা, এই জসিমের ছাড়া আমি তার তুলনা খুঁজে পাই না। আমার দেখা পৃথিবীতে অনেক জায়গায় থাকতে পারে, কিন্তু আমার দেখা এই জগতে যেখানে আমি প্রায় 8 কাজ করছি, সেখানে কেউকে আমি পাইনি। এবং আল্লাহ তাআলা তাকে সেইভাবে পুরস্কৃত করেছেন। আল্লাহ তাআলা বলেছেন যে তুমি পরিশ্রম করে যাও, দেয়ার মালিক তো আমি। তো সেই পরিশ্রমটা ভালো কাজের জন্য পরিশ্রম করে, তো সে ভালো কাজের জন্য পরিশ্রম করেছে, আল্লাহ তাআলা তাকে দিয়েছে। ওই যে বললাম যে তার ডেডিকেশন, তার ডিভোশন তাকে ওই জায়গায় আল্লাহ তাআলা তাকে এমনভাবে দিয়েছে যে সে উইথ তার যে একেবারে নায়কোচিত চেহারা বা নায়কোচিত ফিগার বা নায়কোচিত পারফরমেন্স মোটামুটি ভালোই ছিল, নায়কোচিত উচ্চারণ, অনেকগুলোই প্রবলেম ছিল। প্রবলেমই আল্লাহ তাআলা যখন বলেন যে তোমার এটা হবে, এই হয়ে যায়। ওকে আল্লাহ তাআলা বলেছে যে তুমি নায়ক হিসেবে এস্টাবলিশড হয়ে যাবে, এই this is what I am, তোমার প্রতি আমার এটা ইয়ে, তুমি কি তোমার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞতা জানাও। Very popular, very popular. Popularity আমি তো প্রথমেই বলেছি, popularity is God gifted thing. ওটার মধ্যে হাত যারা হাত দেয় বলে আমি এইটা করেছি, ওইটা করেছি, এইটা কষ্ট করেছি, সেইটা কষ্ট করেছি, these are all stupid. কিছুর মালিকই অলমাইটি আল্লাহ। পৃথিবীতে যা কিছু ঘটুক তার কাছে স্পেশালি মনে হয় আর কি যে ফিল্ম ইন্ডাস্ট্রির পপুলারিটি প্রদত্তই বলা যেতে পারে। কারণ আমি জীবনে অভিনয় করিনি, জীবনে কোনো অভিনয় স্কুলে যাইনি, জীবনে কোনদিন নাটক দেখিনি, জীবনে কোনদিন নাটকে অভিনয় করিনি, কিছুই করিনি। বাট আমি আল্লাহ তাআলা আমাকে এখানে যা দিয়েছেন তার হচ্ছে ওটা এফডিসিতেই ও চলে যাচ্ছে অথবা আমি চলে যাচ্ছি, ভাই আসি, আসসালামু আলাইকুম, ওয়ালাইকুম আসসালাম, এই ক্যাটাগরি অনেক বেশিরভাগ তখন অনেক ছবিতে আমি যদি যখন অ্যাকশন ছবি তো করতাম তখন জসিম তখন আবার তখন ভিলেন করতো আর কি।
ছবির
তখন এই ভিলেন করার কারণের জন্য he was a dangerous villain, মানে ভালো ভিলেন ছিল থেকে শুরু করে অনেকগুলোতেই সে ভিলেন ছিল।
দোস্ত দুশমন, জনি,
একসাথে ওই একটা কম্বিনেশনের মতো হয়ে গিয়েছিল আর কি। সেটা ছিল যে মাসুদ পারভেজ, সোহেল রানা অ্যান্ড জসিম ছবিতে থাকার অর্থ হচ্ছে একটা মারামারি, কাটাকাটি, ফাটাফাটি এইসব হাবিজাবি আছে।
পর্দা কাপড়।
তারপরে জসিম ওয়াসিমের সাথে অনেকগুলো ছবি করেছে এবং ওখানে জসিমের ফিগার টিগার যেহেতু মোটা মোটা টোটার ছিল, ওই সোট ঠোঁট নিয়ে হাতি নিয়ে দাঁড়ালে পরে খুব সুন্দর লাগতো। তো ওয়াসিমের তো ফিগার তেমনি খুব 100% হি ওয়াজ মিস্টার, স্বাস্থ্য অনেক সুন্দর ছিল। ওইসব ছবিগুলো অনেক কস্টিউম ছবিগুলো অনেক করতো, সেখানে জসিমকেও অনেক খুব ভালো লাগে। কিন্তু তার পরবর্তী পরে জসিম স্লোলি সিম্প্যাথেটিক ক্যারেক্টার করা শুরু করে দিল এবং ক্যারেক্টার করে he got Huge popularity. তারপরে আর সে ভিলেন করেনি, ওই তেমন খুব বেশি একটা হতো না। এই জন্য যে একে তো জসিম আমাকে অত্যন্ত শ্রদ্ধা করতো, আসতো যখন গল্প করতো, গল্প গুজব করতো, হালকা হালকা হাসির গল্প করতো। আমরা তিন চারজন একসাথে মিলে গল্প করতাম, একসাথে খাওয়া দাওয়া করতাম, সব কিছুই। We had been so close, but.